এই, তোমরা কোথায় যাচ্ছ?
জঙ্গলে কাঁঠাল দেখতে।
এই যে কাঁঠাল, এই যে সামনে কাঁঠাল,
জঙ্গলের সামনে দেখছি, এই কাঁঠাল মাটল দেখবার লাগিয়া। হ্যাঁ, জঙ্গলটা দেখি খাপ টাপ আছে নি।
আডো, আডো, তই লাগে, আডো।
আসো, আসো।
গাইস, আমরা যাইতেছি এই মুহূর্তে জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল কাঁঠাল দেখতাছি, লিচু দেখতাছি। আরে, একটা কোয়া নাই। আসো। আর খাপ আছে, বড় বড় খাপ।
এটা থাপ নাই, এটা তোমার বালি।
এটা কি? এটা হিন্দুর ইয়ারে।
দেখতে পারছেন গাইস, অনেক সুন্দর। ওইটা কাঁঠাল আছে এদিকে, আপনারা দেখতে পাচ্ছেন। ফরহাদ, কিছু বলবে?
না, না, চলো।
লইবল কিছু বলবা?
না, কিছু বলবো না, ইলারে ইলা বলবো, কাঁঠাল আছে, বড় বড় কাঁঠাল।
এই যে কাঁঠাল, কাঁঠাল।
এই কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠালটা সুন্দর আছে।
আরে, এ ভাই, চলো।
হ্যাঁ?
চুপ, চুপ। আরে, বান্দর দি।
ভুয়ো বান্দর।
কই বান্দর?
ওই যে গাছে বান্দর। এই ভিডিও করো, ভিডিও করো।
কই বান্দর? তুই কই দেখো?
কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
কাঠবিড়ালি না, বান্দর।
কাঠবিড়ালি।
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 এই তুমি কও।
হ্যাঁ, আমরা যাইতেছি অনেক কাঠবিড়ালি দেখতাম।
কাঠবিড়ালি না, কাঠল লাইতাম।
এই কাঁঠাল খাইতাম যাইতেছি, কাঁঠাল অর্ধেক খেয়ে ফেলেছে, আমরা খাইতে পারি না। মানে আমরা খাইতে পারি না কাঁঠালটারে। এই আইছি জঙ্গলে।
আরে।
তেঁতুই গাছ। হ্যাঁ, তেঁতুই গাছ, তেঁতুই।
অনেক সুন্দর গাছটা। এদিক দিয়ে আসো।
তেঁতুই গাছ।
এন্দা জঙ্গলে ঢুকবা?
হ্যাঁ, এনে জঙ্গলে আর ঢুকা হবে না।
এই পুরান বাড়ির ভিতরে
পুরান বাড়ি, এই হলো বাসা বাড়ি।
এদিক দাও।
হ্যাঁ।
এদিক দাও।
আরে।
এটা কোনো না, এটা তো আমি গেছি এর আগে।
আরে আশা। কথা রাখো, মনে রাখো, যাইও না দূরে। দূরে গেলে মনটা আমার ছটফট করে রে। কাঁঠাল।
এই কাঁঠাল পড়ছে না, নাও। ফাইকা পড়ছে। ফাইকা পড়ছে।
এই কাঁঠাল রে।
ধরো, ধরো। পুরা গাছ ফাঁকনা কাঁঠাল মিয়া।
রে, রে।
হ্যাঁ।
এই, তুল, তুল, তুল। হ্যাঁ? তুল, তুল, তুল। একটা কাঁঠাল তুল।
হ্যাঁ, কিছু কও কাঁঠালটা লয়া।
এই কাঁঠালটা লয়া আমি বালা জঙ্গলে আইছি, এই কাঁঠালটা পাইছি, হ্যাঁ, কাঁঠালটা নিয়ে খাবো। সবাই দেখেন, এই কাঁঠালটা পড়ছে, কাঁঠালটা পাচ্ছি।
পাইকা পচা গেছে গা, না?
পচে গেছে গা, আর এটা অনেক ফালাইতেছি, এটা কাঁচা লুচি।
নিতা না।
আর নিবে না।
এই কাঁঠাল দিলে ভালো।
না, কাঁচা।
কাঁচা লিখেছে, নে, থুয়ে দেন।
দূর, নে গেদি। ওইসে অনেক জায়গা, মানে জঙ্গল মঙ্গল ডর করে। আর যাবো না।
তুমি কিছু বলবে?
হ্যাঁ, না, না।
না, না, না।
না, না।
হ্যাঁ, লাইক
গাইস, লাইক কা দিতাম কেরে? আডো।
আইতা
এ কাঁঠাল লো না, কাঁঠাল এটা হামু। আরে, আরে, হুজে ঘুরে থাকে কাঁঠাল, উদো।
দেখে ফাঁকছিনি, যা।
এ দা, দা। এ কি হনা ঢোসন দিও?
তুই আলার করে, আলার।
যা, যা, যা। যা, ফাঁক।
ফাঁকতে আর 2 বছর লাগবে।
হ্যাঁ?
ফাঁকতে আর 2 বছর।
হিরা, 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 হিরা।
বান্দর নাই আনো।
এ লোনা কাটল।
কারণ ফাঁকছে তো মোটামুটি।
দিক চলে পাকছি নি, পাকলে খাইলাম।
না দাও গা। হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, লাইকা ফাঁকলে।
এ শুনুন না, তোমার মোবাইল আমাদের দর্শন দিয়ে আমি তুমি হামু। তুমি লেলা।
তুমি লা। তুই লইবে না।
কারো এটা হ্যাঁ, আমি গাছে উঠে দেখি।
উঠা।
এ আসলে ওই ওই দেখুন, একটা কাটল আছে, লইবা ভাইরা।
দেখি। পাচ্ছি নি।
ওই যে কাটলটা লাগো।
কাটল দেখি পাচ্ছি নি। না, কাঁচা, কাঁচা লইছে।
ফাইরালো, ফাইরালো।
কাটলটা কাঁচা। কাটলটা ভালো না।
গাইস, আমরা জঙ্গলে আইছি, দেখেন ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করবেন।
Good bye. নামে জায়গায়।
নামা, নামা।
না, জায়গা শুনুন ভাই।
আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, হ্যাঁ,
দিক দে, দিক দে। এটা কোনো নাই বুঝার হচ্ছে, এটা তো আমরা ডেলি ডেলি ঘুরি না।
হিন্দুরিয়া। আমরা আছি বাথরুমের ইয়াটা।
দর্শক, এরকম ভিডিও পাইতো চাইলে তো আমরা ফলো করতেই বা। তাই হয়, এটা না কারণ জাতি বাথরুম দেখতাছি।
বাথরুম, বাথরুম দেখতাছি। হ্যাঁ। বড় জঙ্গল মঙ্গল। এনা দে তোমার ইয়ারা, শয়তানরা বাস করে, আর কেউ বাস করে না। আর কাটল আছে, কাটল। আপনারা কাটল দেখেন, কোসা গাড়া। হ্যাঁ।
তুমি কইবা না, আমরা চুপ থাকি।
চুপ থাকো, হ্যাঁ।
হ্যাঁ।
এই জঙ্গল আমরা আইছি দেখবার লাগিয়া।
এন্দা, এদিক দিয়ে আসো।
হ্যাঁ।
এদিক দিয়ে আসো।
হ্যাঁ। ভালো হইলে লাইক করেন। আমরা কাঁঠাল গাছ দেখতাম আছি, জঙ্গল দেখতাম আছি। হ্যাঁ, ভালো লাগলে লাইক করেন, হ্যাঁ, শেয়ার করেন। আর আমরা ঘরের ভিতরে দেখা হামাইতাছি, আসেন।
ঘরের ভিতরে কাডলটা দিকে গিয়ে ফাঁকছি। কাডল দেখতেছি গাইস। কাডল ফাঁকছি নি, টিপ দেছিন। কাডল দাও, টিপ দাও।
তুমি ডরাইবা। আবু, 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 আমি দেখি পাকছি নি? না, পাকছে না, বুঝো না, না?
উপরেটা তো দুলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি গাছ উঠতাছি, হ্যাঁ?
এই দেখে কাডল ফালাই।
জঙ্গল কামাইছি, ভিডিও করতেছে।
এই সুজন ভাই, হেঁটে দে, এই সুজন ভাই,
ঠিক আছে, অন জায়গা। আসেন।
এই সামনে, সামনে। সামনে কাডল গাছ।
কিটা বা?
ওই যে সামনে কাডল গাছ।
না, হিবি, না, আর হিবি যাবে কেমন?
আর বড় বড় কাডল।
আচ্ছা, আরে, আরে। এই কাম করুন তো আবার।
থাকতে দেখে কাজ হইতে।
এইদিকে আমরা বাইরে যাবো গা। আসুন। এই জঙ্গলে
কাটো না।
আসেন, এদিকে আসেন, এদিকে।
সবাই দেখো টিপদা।
এদিকে।
এই কারোটা দিও না।
হ্যাঁ, জিনে জিনে না, কাটা দেখবো কেমন নাই, ভূত দেখেছি।
তুই দেখ গাদা।
এ এন্দো নেমা যাইতাম গা।
ও, তুমি দেখো।
ফাঁকটা হালাম কেন?
দেখো পাকছি না, পাক না নি।
হাঁকতো না।
তুমি তো হ্যাঁ বুঝে।
নেই এমন না, এদিকে কাটোটা পাকছি নি না, শক্ত আছে, পাক না, না পাকছে না।
এ ঢোপো ঢোপো রাওর এটা নিয়ে লাগলে বাইকা যাবো। এ কোনটা ঢোপো ঢোপো রাওর তুমি লো, আমি নিমু। এটা খা বাঙ্গো মুরসাদা।
হুম হুম
এ তুমি মুরসাদা ভাঙ্গো না। ওই যে সরকারি জায়গা হইতে কোনো কইব।
না না, তা ফিরি জঙ্গলে কাটুল বুঝা ফিরি।
ওটা বেটা আমি
এ লইলাম না এটা।
না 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 কাটো নিব না তো বান্ধব
লেলা
তো লইলাম নি।
না রে বেটা,
আর লেলো বেটা, আর কি গো বেটা, এই বেটা,
আদার না আমরা আইছি, এসো।
এ কাটু লইলাম নি।
এটা না, এটা এটা এটা
আমার বেটা কি গো বেটা, এই বেটা
বড় আলো লইলে।
বড় ল, বড় ল, বড়।
বান্দর বান্দর, এই বান্দর বাচ্চা, এই এ কাটারের বাচ্চা, কাটারের বাচ্চা দিলে দেবো
হুম
আচ্ছা তুমি কিছু বলো।
গা।
আর কি করবো, আর কোনো বলা জায়গা নাই, আমরা মনে হয় বাইরেতে আছি জঙ্গলেতে।
এদিকে বাইরে দেবো।
হ্যাঁ আসেন, আসেন, আর জায়গা নাই।
তুমি কি লইছো এটা?
আসেন।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল লইছ?
হুম
হ্যাঁ
লেও আটো।
জঙ্গল দিকে কাঁঠাল খাওয়া, কাঁঠাল খাওয়ার মজাই আলাদা।
হুম দারুণ মজা। আসেন,
খাইদো খাইদো। সিলেটে সুন্দরী
সিলেটে শহরে আইছি আমি,
কাঁঠাল খাইবার লাগিয়া।
খাইতে যে মজা, খাইতে মজা।
তুমি লেও কারুডালে একটা গান গাও, কারুডালে একটা গান গাও, দর্শকরা গান দিতে তো না।
হ্যাঁ দাদা সিলেট আইছি এটা কারলের লাগিয়া। হ্যাঁ এই কারল এই পাহাড় আইছি, আয়া চেরা কারল খাইতাছি, আর একটা লয়ে গেছি। হ্যাঁ জীব লাগিয়া কাটল দেখেন অনেক ভালো হবে সিলেটের কাটল।
সত্যি?
হ্যাঁ
ফরহাদ কিছু বলবে কাঁঠালটা নিয়ে?
না
হ্যাঁ কাঁঠাল অনেক ভালো।
তুমি সিলেট যে আসছো কালকে, অনুভূতি কেমন, ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো।
কেমন লাগবে?
সিলেটে।
ওই তো হেঁটে হলো জঙ্গল, আস্তে আস্তে উপরে ওঠা যায়।